কালী নবাবি যে কখন গেল নদী থেকে জল আনতে এখনো তো তার কোনো খবরই নেই আমার ছেলেটা আমার ছেলেটাই তো আমার জীবনটা করে থেকে কত শিখিয়েছি যে যদি বিয়ে করিস তাহলে একটু সুন্দরী দেখে বিয়ে করিস কিন্তু আমার ছেলে তো পাগল না হলে কি দেখে ওকে বিয়ে করলো বিধাতাই জানে বা বাবা কালের নাম নিতেই কালি এসে হাজির তা শুনে নবাব চাঁদি জল আনতে কি এত সময় লাগে মা আপনি কেমন কথা বলছেন আপনি তো জানেনই নদীটা বাড়ি থেকে কতটা দূরে ওখানে যেতে যেতে আর আসতে আসতেই তো প্রায় দশ বিশ মিনিট সময় লেগেই যায় কিন্তু মা যদি আমার হাঁটার কারণে দেরি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিন আগামী থেকে আর কখনো এই ভুল হবে না আমি যত তাড়াতাড়ি সম্ভব জল নিয়ে এসে বাড়ি ফিরব ইস এর কথাগুলো শুনলে আমার মাথাটা গরম হয়ে যায় ইচ্ছে করে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিই কিন্তু আমার ওই বোকা ছেলের জন্য কিছুই করতে পারছি না আচ্ছা ঠিক আছে ঠিক আছে এখন যা গিয়ে রান্নাটা চাপা আমার ছেলেটা একটু পর আসবে খেতে যদি সময় মতো খাবার না দিস আচ্ছা ঠিক আছে মা আমি এখনই গিয়ে রান্নাটা চাপিয়ে ফেলছি আর বেশিক্ষণ লাগবে না দয়া করি আমাকে মন থেকে ক্ষমা করে দিন আর দয়া করে আপনার মাথাটা একটু ঠান্ডা করুন হাই হাই রে কি সর্বন কান ডরে বা আমার ছেলেটা খেটে খুঁটে বাড়িতে ফিরে দুটো খেতে পায় না ঠিক মতো মা এই তো আর একটু লাগবে আর মিনিটই হয়ে যাবে মা আমি তো কোনো যন্ত্র নই যে বললেই রান্না হয়ে যাবে এটা আগুনের কাজ যত তাড়াতাড়ি সম্ভবই আমি রান্না করছি আমিও তো একটা মানুষ মা এত কাজের চাপ যদি দিন থাকে আমি কিভাবে কোনটা ছেড়ে কোনটা করব মা আপনি বলুন কোনটা ছেড়ে কোনটা করবি মানে আসলে সত্যি কথা কি জানিস তোর মা তোকে কিচ্ছুটি শেখায়নি যদি তোর মা একটু তোকে শিখিয়ে দিত তাহলে বুঝতাম যে শিখিয়ে দিয়েছে সে কাজ তুই করতে পারছিস কিন্তু না তোর যা কাজের ঝিঁড়ি না আছে চেহারা না আছে কাজের কোনো ঢক মা আমাকে চাইছে তাই বলুন কিন্তু আমার মাকে কিছু বলবেন না কারণ আমার মা এই দুনিয়াতে বেঁচে নেই কেন মা শুধু শুধু একটা মৃত মানুষকে এইভাবে কথা বলছেন আর প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান হয় রাজপুত্র না হয় রাজকন্যা আপনি আর কিছু বলবেন না মা আমায় আমার সহ্য হচ্ছে না কিছু ভালো লাগছে না ভাই এবারে তো বৃষ্টির কোনো দেখাই নেই কি যে হবে আমার জমিগুলোর কে জানে তা তোমার জমির খবর কি ভাই আর কি বলবো ভাই আমার জমিরও সে একই অবস্থা এবারে আমার বিরাট বড় একটা লস হয়ে যাবে রে ভাই কিন্তু কিছু করার নেই সব বিধাতার ইচ্ছা তুমি একদম ঠিক কথাই বলেছ সব বিধাতারই ইচ্ছা তিনি যদি চান তাহলে বিনা জলতেই ভালো বলন হতে পারে আজ দেখন আগো তোমার জন্য আমি কত কিছু রান্না করেছি আমাকে কি বলো না গো যে কেমন হয়েছে খাবারটা তোমার জন্য অপেক্ষা করতে করতে তো সময়ই পার হয় না আহাগি তোমার হাতের খাবার এমনিতেই দারুণ লাগবে এটা তোমাকে বলতে হবে কেন বলো তোমার হাতের রান্না তো সেই ছ মাস ধরেই খাচ্ছি এমন খাবার আমি কোনো দিনই খাইনি খাবারের এত স্বাদ কি বলবো তা তুমি খেয়েছ কি গিন্নি তুমি আগে খাও গো আমি তোমাকে ছাড়া কোনো দিন খেয়েছি বলো আমি আমার স্বামীকে রেখে কিভাবে খাই বলো তুমি আগে খাও তোমার খাবারটা দেখি তারপর আমি খেয়ে নেবক্ষণ আরে না না গিন্নি দুজন একসাথেই খাই তুমিও তো সারাদিন কম কষ্ট করো না বলো না গো না তুমি যে বলেছ খাবারের কথা সেটা শুনি আমার পেট ভরে গেছে আচ্ছা তোমাকে একটা কথা বলি সঠিক উত্তর দেবে তো কি কথা বলো না গিন্নি আমি সব উত্তর দিতে রাজি আছি আচ্ছা আমি কি সত্যি দেখতে এতটাই কুচ্ছি তার কালো তুমি দয়া করে সত্যি করে বলবে কিন্তু তুমি যে কি বলো না তুমি হচ্ছ আমার চোখে এই পৃথিবীর সব থেকে সুন্দরী নারী এইসব কথা কে তোমাকে বলে বলতো তোমার মতো সুন্দরী মেয়ে আমি জীবনেও দেখিনি মা ও মা তোমার কি হয়েছে বলতো আমার ঘর থেকে তোমার চিল্লাপাল্লা শোনা যাচ্ছে আর তোমার চোখে জলই বা কেন কি হয়েছে দয়া করে বলো মা কষ্টেরে বাবা এই চোখের জল হলো কষ্টের জীবনে কত স্বপ্ন ছিল ছেলের বউ ঘরে আসবে আমার একটু সেবা যত্ন করবে কিন্তু দেখ না বাবা আজ দু দিন হয়ে গেল আমি চরে কাঁধ রাচ্ছি পরে বিছানায় তোর বউ একটু আমায় ওকে দিয়েও দেখলো না তুই যে শহরে গেলি কাজের জন্য এরপর থেকে আমার ঘরে খাবার দিতে আসেনি তোর বউ আমি আর বাঁচতে চাই না রে বাবা আমি মরে যেতে চাই এ জীবন রেখে আর কি লাভ বল কি বললে মা ওই কমলার এত বড় সাহস আসলো কোথা থেকে যে তোমাকে খাবার দিতে আসেনি তোমার তো অসুস্থতায় আরে জীবনে কত বড় ভুল করে ফেলেছি একটা সামান্য বউয়ের জন্য নিজের গর্বধারিণী মাকে ভুলে গেলাম আজ কিছু একটা করব আমি মা আজ হলে সে বাড়িতে থাকবে না হলে আমি থাকব না আরে বাবা আমি তো একদিন মরেই যাব তোরা সংসারে ঝামেলা করিস না আমার জীবন থাকলে কি আর না থাকলেই কি আমি কে আমি হচ্ছি এই দুনিয়ার একটা বোঝা তোরা তোমার রূপ দেখে নয় তোমার মন দেখে আমি বিয়ে করেছিলাম কিন্তু দেখা যাচ্ছে এখন তোমার রূপের মতোই তোমার মনটা কুচিত ছি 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 তোমার কাছে এগুলো আমি আশা করিনি কোনোদিন এরকম একটা কালি মেয়েকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল ওগো তুমি শান্ত হও না কিন্তু আমি করেছি কি সেটাই তুমি বুঝতে পারছি না যদি কোনো ভুল করে থাকি তাহলে দায় করে আমাকে বলো এইভাবে বলো না আমাকে আমার খুব কষ্ট লাগছে আসলেই তুমি জানো না তুমি কি করেছ তুমি আমার অনুপস্থিতির সুযোগ নিয়ে আমার মায়ের সাথে খারাপ আচরণ করেছ আমি সব সময় তোমাকে বলি আমি আমার বউকে ছেড়ে দিতে পারি কিন্তু মাকে কোনো দিনেও ছাড়তে পারবো না তুমি এত বাজে একটা মেয়ে আমি জীবনেও ভাবিনি এ মা এ কি বলছো তুমি তাহলে শোনো ঘটনাটা যা হয়েছে সবটা তোমায় বলছি মা ও মা আপনার কি হয়েছে মা বলুন সকাল থেকে যে বিছানে ছেড়ে উঠছেনই না আপনার জ্বর উঠলো নাকি দয়া করে একটু কথা বলুন মা আমার সাথে আপনার এই অবস্থা দেখি আমার একটু ভালো লাগছে না ধর আমার জ্বরই হয়েছে তাতে তোর বাপের কে তোর ওই কুৎসিত হাত দিয়ে আমার সেবা করতে এসেছিস রে কালি দূর হয়ে যা চোখের সামনে থেকে আমি এভাবেই বিছানায় পড়ে মরে যাব তবু তুই আমাকে একদম ধরবি না তোর থেকে একটা রাস্তার কুকুরকেও ভালো দেখা যায় বুঝেছিস মা আপনি আমাকে চাইছি তাই বলুন কিন্তু এবারে আমাকে সেবা করতে দিন আপনার আমি কালো হতে পারি মা আমি কি মানুষ নই কেন মা এই চাঁদ বেধাবেদ সাদা সাদা কালোকে আপনারা পার্থক্য করেন তিন শেষে যেখানে সবাইকেই মরতে হবে মা আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আমি পাগল হয়ে যাব দয়া করে আপনার একটু সেবা করতে দিন আমায় আহা হা রে এই মেয়ে তো আমার মাথাটা কে ফেলবে রে যাবি এখান থেকে নাকি তোকে উঠে তোর মুখে দুটো লাথি দেবো হত ছাড়ি আমার ছেলেটা একটা জীবাণুকে বিয়ে করে নিয়ে এলো ঘরে তুমি আমার কথা বিশ্বাস করো, মা আমাকে তার গায়ে স্পর্শ করতেও দেয়নি আমি তাতে কি করতাম মায়ের পাশে গেলে আমাকে যা নয় তা বলে গালি দেয় রূপ কথার গল্প শোনানো হচ্ছে তাই তো শোন কালি তোকে আর আমার ভালো লাগছে না কাল সকালে কাল সকাল হতেই তুই এ ছেড়ে চলে যাবি জীবনে যদি এ বাড়িতে ফিরেছিস তো সেদিন দেখবি তোর কি হাল করি আমি এই সব কিছুই আমার দোষ মায়ের কথা যদি আগে শুনতাম তাহলে আমার এদিন দেখতে হতো না ওগো এটা তুমি কি কথা বলছো আমি কোথায় যাব বলো তো আমি যে এদিন আমার কেউ নেই তুমি তো সব কিছুই জানো আমাকে দয়া করো আমাকে দয়া করে এখানে থাকতে দাও শোন হতো ছড়ি এই বাড়িতে আর কোনো দিন আসবি না বুঝেছিস তোর মতো এরকম একটা অভিশপ্ত মেয়েকে আমার বাড়িতে কোনো দিন রাখবো না তোর জন্য আমার মাকে হারাতে চাই না তুই যদি এখানে থাকিস আমার মা আরো অসুস্থ হয়ে যাবে শুনেছিস আমার ছেলে কি বলেছে এই বাড়িতে আর কোনোদিন আসার চেষ্টাও করবি না সংসে যে দাঁড়িয়ে না থেকে এখন বিদেয় হতো এ বাড়ি থেকে দেখ রে বাবা দেখ এর কত অভিনয় পারে চোখে জল এনে আমাদেরকে বোঝাতে চাইছে তার মতো সরল সাদা মেয়ে আর নেই আমাকে দাম দিলেন না আপনারা একটা পরিত্যক্ত বস্তুর মতো ছুঁড়ে ফেলে দিলেন ঠিক আছে আপনাদের খুশিতেই আমার খুশি আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি কিন্তু আপনাদেরকে আমি কোনো দিন ভুলব না কপাল আমার যেখানে আমার স্বামী আমাকে খুব ভালোবেসে বিয়ে করেছিলেন কিন্তু আজ আমার সেই পরিচিত স্বামী অপরিচিতদের মতো বাড়ি থেকে তাড়িয়ে দিলেন এখন তার মাই তার সব কিছু হয়ে গেছে আমি একটা ময়লা আবর্জনা হয়ে গিয়েছি আমি এখন কোথায় যাব কী করবো ইচ্ছে করছে এই নদীর জলে ডুবে মরে যাই কিন্তু আত্মহত্যা তো মহাপাপ আমি আত্মহত্যা করতে পারছি না হে বেদাতা তুমি আমাকে একটা কিছু বলো যাতে আমি একটা জীবনের লক্ষ্য খুঁজে পাই আর আমি পারছি না এভাবে আর সহ্য করতে পারছি না আমার তো মা বাবাও নেই তুমি আমার সেই মা বাবাও দিলে না তাদের কেউ কেড়ে নিলে না হলে তো একটা ভরসা থাকতো আমার আরে এই মেয়েটা কি এখানে বসে বসে এভাবে কান্না করছে আমার মনে হয় সে অনেক দুঃখী একটা মেয়ে যাই যাই তার কাছে কি দেখি তার তো কষ্ট আরে তোমার কি হয়েছে বলতো এভাবে গাছের নিচে বসে বসে কান্না করছো তো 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 তুমি কে গো তোমাকে তো মনে হচ্ছে তুমি একটা পরী জানো পরী আমার স্বামী আর শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে কারণ কি জানো কারণ শুধু একটাই আমার এই গায়ের কালো রং আচ্ছা পড়ি তুমি বলো না কালো হওয়া কি অপরাধ আমি কি মানুষ নই আমার কি মন বলতে কিছু নেই আমাদের মতো পরীদের জাদু ক্ষমতা থাকে তাই তোমার মন আমি পড়তে পারছি তুমি খুবই ভালো একটা মেয়ে চলো আমার সাথে মেয়ে তোমার সমাধান আমার কাছেই আছে ওদেরকে একটা উচিত শিক্ষা দিতে হবে না হলে ওদের কোনো দিনই শিক্ষা হবে না আমি যেদিক যেদিক দিয়ে যাই তুমি আমার পেছন পেছন এইসব মেয়ে এটা হচ্ছে আমাদের পরিরাজ্যের জাদুর একটা ঘর এখানে ভেতরে আরো অনেক দুঃখী মানুষ রয়েছে সবারই এক এক করে মনের ইচ্ছে পূরণ হবে তবে শুধুমাত্র যারা ভালো মনের তাদেরই ইচ্ছে পূরণ হয় এখানে কিন্তু আমি তো ভালো মনের মানুষ নই পড়ি আমার নাকি অনেক কথিত মন আমার স্বামী আর শাশুড়ি আমাকে বললো আমি আসলে একটা কথিত মনের মানুষ ছাই তুমি মিথ্যে কথা বলছো তোমার মনটা আকাশের মতো পরিষ্কার এই যে দিলাম তোমার রূপ বদল করে তুমি এখন গিয়ে আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে গিয়ে ওদের শাস্তি দেবে তোমাকে অনেক ধন্যবাদ পড়ি তুমি আমাকে এতটা সাহায্য করেছো যে তোমাকে জীবনেও আমি বলতে পারবো না আর তুমি যেভাবে যেভাবে আমাকে শিখিয়ে দিয়েছো আমি সবটাই ইয়ে করবো এখন আমি যাই পড়ি ও মা বাবারে দেখে দেখ রে দেখ এই এত সুন্দর পরীর মতো মেয়েটা কে রে মা কে গো তুমি তোমার মতো এরকম সুন্দরী মেয়ে আমি জীবনেও দেখিনি তুমি আমার বাড়িতে কি করছো মা বলো তো আর বলবেন না কাকিমা আমি রাস্তা হারিয়ে ফেলেছি আমার খুব জল তেষ্টা পেয়েছে আমাকে একটু জল খেতে দেবেন আসলে কি হয়েছে কাকিমা আমার কেউ নেই এই দিন কোলে তার একটা আশ্রয়ের খোঁজ করছিলাম গো কাকিমা এদিক দিয়ে যাওয়ার পথে আপনাদের বাড়িটা দেখতে পেলাম তাই এখানেই চলে এলাম একটু জল খেতে ওরে বাবা রে এত সুন্দরী মেয়ে আমি জীবনেও দেখিনি একে যদি বিয়ে করতে পারতাম তাহলে খুব ভালো হতো আরে বাবা রে এত সুন্দরী মেয়ে জীবনেও পাবি না রে এখনো সময় আছে বিয়ের প্রস্তাব দে তা সুন্দরী মা তুমি যদি কিছু মনে না করো আমার বাড়িতে থাকতে পারো কিন্তু কাকিমা লোকে তো আমাকে এসব ওসব বলবে যে আমার মতো এরকম রূপসী একটা মেয়ে আপনার ঘরে কি করছে আমি লোকের কত কথা শুনতে পারবো না কাকিমা আমি চাই এখন যেও না সুন্দরী আমি তোমাকে বিয়ে করব। তাহলে ঠিক আছে আমি বিয়ে করে এই বাড়িতে থাকতে রাজি আছি এত সুন্দর একটা মুখে এতগুলো সাজ সরঞ্জাম তো লাগবেই আমার আমাকে আরো আরো অনেক সুন্দরী হতে হবে সারাটা দিন আমি সাজবো শুধুই সাজবো আমার সৌন্দর্য ধরে রাখতে হবে তো নাকি এই যে দেখেছ বিয়ের পর থেকে মেয়েটা একটু রান্না ঘরেও গেল না সারাটা দিন শুধু সাজগোজ বৌমা সারাটা দিন সাজগোজ নিয়ে পড়ে রয়েছো। একটু রান্না ঘরে যেতেও তো পারো একা হাতে আর কত কাজ করব বলো তো এই এই হতচ্ছাড়ি বুড়ি এই কুচ্ছিত বুড়ি আমার সাথে একটু মুখটা সামলিয়ে কথা বলো আমি কোথায় যাব হ্যাঁ আমি কোথায় যাব আমার মতো সুন্দরী মেয়ে কখনো রান্না করে যায় আমার এমন সুন্দর যদি পাগল হয়ে তোমার ছেলে কি বিয়ে করিয়েছো আবার এখন কাজ করাতে যাচ্ছো তা আমি কি ঘরের বউ নাকি দাসী বলো আমি যতক্ষণ এ বাড়িতে আছি আমার পা ধরে ধরে তোমাদের থাকতে হবে যদি উল্টো কিছু করেছ তো আমার সাথে আমি পুরো গ্রামবাসীকে এক করে তোমাদের নামে বিচার দেব কথাটি যেন মাথায় থাকে তোমাদের বুঝেছ না না মা এরকম করো না গো আমি সব করে নিচ্ছি তো তুমি সাজগোজ করো আমি সব রান্না করে তোমার পাতে খাবারটাও তুলে দেব আমি যাই মা বাড়ি আজ আমার কমলা বউমার কথা খুব মনে পড়ছে তার নিষ্পাপ মুখটা শুধু চোখে ভাসছে কি অন্যায় না করেছি তার সাথে আর বলো না মা আর বলো না আমার এই নতুন বউ আমাদেরকে জ্বালিয়ে মারছে আমাকে ঘরে যেতেই দিচ্ছে না ওর সাথে তো কোনো কথাই বলতে পারি না শুধু কথাই কথাই হুমকি দিচ্ছে সব কিছু হয়েছে তোমার জন্য তুমি যদি আমাকে মিথ্যে মিথ্যে কথা না বলতে তাহলে আমার জীবনটা এরকম হতো না নরক হয়ে গেছে জীবন বাবারে আমার বউমাটাকে যদি কোনো ফিরে পেতাম তাহলে ওর হাতে পায়ে ধরে ক্ষমা চাইতাম কত ভালো বউমাকে মাকে হারিয়ে ফেলেছি ইরে চিনতে ভুল করেছি আমি এই এই তোমরা দুজন কাকে নিয়ে কথা বলছো শুনি কোন বউমার কথা বলছো তোমরা আমার বড় বউ কবলার কথা বলছি তাকে আমরা কত অবহেলা করেছি সে আমাদেরকে কত ভালোবাসত তার কালো চেহারা ছিল বলে আমরা বাড়ি থেকে তাকে তাড়িয়ে দিয়েছিলাম কিন্তু এখন বুঝতে পারছি চেহারার থেকে মনের সৌন্দর্যের বেশি দরকার আমার বৌমাটাকে আরেকবার ফিরিয়ে দাও বিধাতা আরেকবার ফিরিয়ে দাও বৌমা মা তুমি তো তুমি এভাবে এখানে কিভাবে মা আমি তো কিছুই বুঝতে পারছি না আমার বৌমা আমার মেয়ে গি গি আমি তো কিছুই বুঝতে পারছি না তদু তুমি এভাবে কী করে হয়ে গেলে বলো এই সব ঘটনাটাই ছিল এক পরীর আশীর্বাদের ফল সেই পরী বলেছিলেন আমার সৌন্দর্য তত দিনই থাকবে যত দিন আপনারা আপনাদের ভুল বুঝতে না পেরেছেন কিন্তু সত্যি বলতে আপনারা মন থেকে আমার কাছে ক্ষমা চেয়েছেন যার জন্য আমার রূপ আগের ফিরে এসেছে আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি গো। আর কেদুন আমার জন্য আমি চাই আমরা সবাই মিলে সারা জীবন একসাথে সুখী শান্তিতে থাকি আর একটা কথা আমাদের সবসময় মনে রাখা উচিত কালো সুন্দর সবাই আমরা মানুষ আমরা কখনোই কালো আর সুন্দরে ভেদাভেদ করব না